সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের রয়েছে ফিলোসফি পরীক্ষা। ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়ে তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে আমরা ফোর্থ সেমিস্টারেও তোমাদেরকে কিন্তু হেল্প করব। তো যাই হোক, আজকে তোমরা তাড়াতাড়ি এই প্রশ্নপত্রটা কিন্তু দেখে যাও। এখান থেকে প্রশ্ন থেকে পড়ার কিন্তু চান্স রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। আর তোমাদেরকে বলবো, তোমরা যা পড়েছো সারা বছর, যা পড়েছো পড়েছো পড়েছো, তোমরা কী করবে, আমাদের যে এই প্লেলিস্ট আমি তোমাদেরকে একটা দিয়ে দিচ্ছি দর্শন অর্থাৎ ফিলোসফি, এই প্লেলিস্টটা কিন্তু তোমরা কমপ্লিট করে যাবে পরীক্ষার আগে। ওখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পাবে। তো চলো প্রথম দেখো, দ্রব্য is equal to ঈশ্বর is equal to প্রকৃতি, এই সমাধানটি ড্যাশ নামক দার্শনিক, এই সমাধানটি কে বলেছে? দেখো চারটে অপশান হয়ে যাবে, উত্তর হয়ে যাবে স্পিনোজা। মনে রাখবে দ্রব্য ঈশ্বর প্রকৃতি স্পিনোজা কিন্তু বলেছে, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি স্পিনোজা বলেছে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা দুই নম্বর প্রশ্ন দেখো, বলছে লাইবনিজ দ্রব্যের বৈশিষ্ট্য বলেছেন দ্রব্য হলো ড্যাশ। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাকে ডাইরেক্ট বলে দিচ্ছি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি। ঠিক আছে, বলছে বিশ্ব প্রকৃতির মূল কারণ, এটা হচ্ছে সত্য। তারপর নিত্য শাশ্বত, এটাও কিন্তু সত্য। গবাক্ষহীন, এটাও সত্য, বাট স্বয়ংভূ এটা কিন্তু মিথ্যা। ঠিক আছে, চলে আসবো আমরা তিন নম্বর প্রশ্ন। দেখো এই প্রশ্নটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অস্তিত্ব কি বলছে, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু বলেছেন বার্কলে, মনে রাখবে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কথাটি বলেছেন বার্কলে। চার নম্বর প্রশ্ন দেখো, লকের পূর্বসূরি দার্শনিক বার্কলে ও হিউম জড়দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেননি। হিউমের মতে জড়দ্রব্যের ধারণা দুর্বোধ্য এবং অসার। এক নম্বর বলছে হিউম বলেন দ্রব্যের ধারণার উদ্ভট কল্পনা, কারণ দ্রব্যের মুদ্রণ সম্ভব নয়। তো এখানে সত্য মিথ্যা কিন্তু তোমাদের বলতে বলেছে। আমি ডাইরেক্ট তোমাদের অ্যান্সার বলছি, প্রথমেরটা হয়ে যাবে সত্য। তারপরটা দেখো, হিউমের মতে দ্রব্যের ধারণা উদ্ভট কল্পনা, কারণ দ্রব্য গুণগুচ্ছ ছাড়া কিছুই নয়, এটাও কিন্তু সত্য। আচ্ছা হিউমের মতে দ্রব্যের ধারণা উদ্ভট কল্পনা, কারণ দ্রব্য অজ্ঞাত এবং অজ্ঞেয়। তিন নম্বরটি হয়ে যাবে মিথ্যা, দ্রব্য অজ্ঞাত এবং অজ্ঞেয় নয়, বাট এই দুটো কিন্তু সত্য। ঠিক আছে, তাহলে অপশান ওয়াইজ যদি আমাদের অ্যান্সার করতে হয় অপশান নাম্বার বি নিয়ে নেবো, দুটো সত্য পরপর তিনটি মিথ্যা। চলে আসবো আমরা পাঁচ নম্বর। দেখো, কারণ থেকে কার্য অনিবার্যভাবে প্রসূত বা নিঃসৃত হয় বা সৃষ্টি হয়, এই মতবাদী কাদের? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারা এরকম কথা বলেছে? মনে রাখবে প্রসক্তিবাদীদের। আর একজন প্রসক্তিবাদীর নাম তোমরা কিন্তু নিচে কমেন্ট করতে পারো। চলে আসবো ছয় নম্বর প্রশ্ন। দেখো স্তম্ভ এবং দেখো স্তম্ভ এবং স্তম্ভ বি কিন্তু মেলাতে বলেছে। ঠিক আছে, প্রথমে দেখো ছয় নম্বর প্রশ্ন আমি তোমাদের ডাইরেক্ট অ্যান্সার বলি। প্রথমে দেখো বলেছে এক নম্বর যে ইউইং, এটা হয়ে যাবে কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা। আর তোমাদেরকে বলেছিলাম একটু আগে যে প্রসক্তিবাদীদের নাম লেখো, তো প্রসক্তিবাদী হচ্ছে ইউইং। ঠিক আছে, মনে রাখবে। আচ্ছা নেক্সট কান্ট। কান্ট কী হবে? কান্ট হয়ে যাবে ঘটনা প্রত্যয় কারণের ঘটনা প্রত্যয় কারণে প্রত্যয়ের উপর অনিবার্যভাবে প্রতিষ্ঠিত, এই কথাটা বলেছেন। তারপর দেখো উইগেনস্টাইন, এটা হবে কার্যকারণ সম্পর্কে নিয়মটি হচ্ছে নিয়মের আকার। এবং চার নম্বর যেটা রয়েছে হিউম, হিউমের মতে কার্যকারণ নিয়ত পর্যাপর্ব পূর্বা কি আছে পৌর্বাপর্য সম্বন্ধ, ঠিক আছে। তাহলে অপশান ওয়াইজ ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, তোমরা মিলিয়ে দেখে নিতে পারো। চলে আসবো সাত নম্বর প্রশ্ন। দেখো, অভ্যাসজাত মানসিক প্রত্যাশা থেকেই কার্যকারণের মধ্যে অনিবার্য সম্বন্ধের ধারণার উৎপত্তি হয়, একথা কে বলেছে? তো সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, হিউম কিন্তু একথা বলেছে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, কার্যকারণ সম্বন্ধ সম্পর্কে হিউম সতত সংযোগ তত্ত্ব স্বীকার করেন। এর কারণ বলছে অভিজ্ঞতার মাধ্যমে আবশ্যিক সম্বন্ধের জ্ঞান পাওয়া যায় না। তো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, এ এবং আর উভয় সত্য এবং আর কিন্তু এ সঠিক ব্যাখ্যা হয়েছে। হিউম কিন্তু সতত সংযোগ তত্ত্বই স্বীকার করেছেন, ঠিক তো। চলে আসবো নয় নম্বর প্রশ্ন। তো নয় নম্বর প্রশ্নটা দেখো, দেহ ও মন পরস্পর নিরপেক্ষ দ্রব্য, একথা কে বলেছেন? দেহ আর মন হচ্ছে পরস্পর নিরপেক্ষ দ্রব্য। চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, অপশন ওয়াইজ অ্যান্সার কিন্তু কি হয়ে যাবে? তো নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, দেকার্ত। দেহ মন পরস্পর নিরপেক্ষ দ্রব্য, এই কথাটা বলেছেন দেকার্ত। চলে আসবো নেক্সট দশ নম্বর প্রশ্ন, দেহ মনের সম্বন্ধে সমান্তরালবাদ প্রসঙ্গে স্পিনোজা, সমান্তরালবাদ বললে কিন্তু স্পিনোজা, তো স্পিনোজার যুক্তিগুলি হলো, স্পিনোজার যুক্তি কি? দেহ মন স্বতন্ত্র দ্রব্য নয়, ঠিক আছে। দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে দেহ মন সঠিক দ্রব্য নয়। তো আমি তোমাদের এখানে সত্য মিথ্যা নিরূপণ করতে বলেছে। তো দেখো আমি তোমাদের বলেছি ডাইরেক্ট অ্যান্সার শুনো, দেহ মন স্বতন্ত্র দ্রব্য নয়, এটা কিন্তু সঠিক। দেখো বিস্তৃত ও চেতনা ঈশ্বরের দুটি সমান্তরাল গুণ, এটাও কিন্তু সত্য। তিন নম্বর যেটা হচ্ছে বিস্তৃত ও চেতনা সবসময় সহাবস্থান করে, এটাও সত্য। চার নম্বর দেখো দেহ চৈতন্যহীন জড়ধর্মী, মন বিস্তৃতহীন চৈতন্যধর্মী, এটা কিন্তু একেবারেই সম্পূর্ণ মিথ্যা। জড়ধর্মী বলবে কেন, এটা কিন্তু মিথ্যা, ঠিক আছে। চলে আসবো এগারো নম্বর প্রশ্ন, দেকার্তের মতে দেহ ও মনের সংযোগ শরীরে ড্যাশ নামক স্থানে ঘটে, মনে রাখবে পিনিয়াল গ্রন্থি নামক স্থানে ঘটে। দেকার্ত বলছেন যে শরীরের ও মনের সংযোগ, দেহ মনের সংযোগ, এটা কিন্তু পিনিয়াল গ্রন্থি নামক স্থানে ঘটে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেহ ও মন সম্বন্ধ বিষয়ে ড্যাশ মতবাদটি সমর্থনযোগ্য। চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে সমান্তরালবাদ, এই মতবাদটি কিন্তু সম্বন্ধ বিষয়ে সমর্থনযোগ্য, মনে রাখবে। নেক্সট, শঙ্করাচার্যের বেদান্ত দর্শন ড্যাশ নামে পরিচিত, মোস্ট ইম্পর্ট্যান্ট, উত্তর হবে কেবলা দ্বৈতবাদ। তোমরা এটা জানতে, তবুও জেনে নাও, কেবলা দ্বৈতবাদ হচ্ছে নামে পরিচিত। নেক্সট, দ্বৈতবাদের প্রবর্তককে মনে রাখবে, দ্বৈতবাদের প্রবর্তক হচ্ছে আচার্য মধ্য, ঠিক আছে। চারটা অপশন আচার্য মধ্য হবে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, তোমাদের কিন্তু আমি ডাইরেক্ট মিলিয়ে দিচ্ছি, এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন পনেরো নম্বর প্রশ্নের প্রথম বলছে শঙ্করাচার্য, শঙ্করাচার্য কী হবে? কেবল দ্বৈতবাদ। আচার্য বল্লভ কী হবে? তোমরা জানো, তবু আমি তোমাদেরকে মিলিয়ে বলে দিচ্ছি। আচ্ছা, আচার্য বল্লভ হয়ে যাবে শুদ্ধ দ্বৈতবাদ, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন দেখো, আচার্য মধ্য, আচার্য মধ্য হবে দ্বৈতবাদ, ঠিক আছে। এই মাত্র দেখো দ্বৈতবাদের প্রবর্তকে আচার্য মধ্য, মোস্ট ইম্পর্টেন্ট। চার নম্বর যেটা রয়েছে রামানুজ, রামানুজ হচ্ছে শুদ্ধ দ্বৈত, সরি রামানুজ হচ্ছে তোমাদের বিশিষ্ট দ্বৈতবাদ, ঠিক আছে। রামানুজ বিশিষ্ট হতে হবে, রামানুজ হচ্ছে বিশিষ্ট দ্বৈতবাদ। তাহলে অপশান ওয়াইজ যদি আমরা অ্যান্সার করি উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি। তোমরা একটু মিলিয়ে দেখে নাও তো। চলে আসবো ষোলো নম্বর প্রশ্ন, বেদের জ্ঞানকাণ্ডের উপর কোন দর্শন প্রতিষ্ঠিত? বেদের জ্ঞানকাণ্ডের উপর কিন্তু কোন দর্শন প্রতিষ্ঠিত? মনে রাখবে বেদান্ত দর্শন প্রতিষ্ঠিত। চলে আসবো নেক্সট, শঙ্করের মতে মায়ার একটি শক্তির আবরণ, মায়ার একটি শক্তির নাম আবরণ শক্তি, আর অন্য শক্তিটির নাম কি? একদম তোমরা <clears throat> আগের ভিডিওতে কমেন্ট করেছিলে দুটো কিন্তু মায়ার শক্তি আছে, ঠিক আছে, একটা আবরণ শক্তি, অপরটি হচ্ছে বিক্ষেপ শক্তি, তাই তো একদম। চলে আসবো নেক্সট, মায়া হচ্ছে ভ্রম উৎপাদনকারী শক্তি বিশেষ, ঠিক আছে, কারণ মায়া ব্রহ্ম জগৎরূপে প্রকাশিত হয়। এখানে বলছে সত্য মিথ্যা নিরূপণ করতে বলেছে, আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার বলেছি। আঠারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option number C. Option number C তোমরা দেখে নাও, প্রথম দুটো সত্য, তারপর তারপরটা মিথ্যা, তারপরটা আবার সত্য হবে, ঠিক আছে, একটু ভালো করে দেখে নাও। চলে আসবো কুড়ি উনিশ নম্বর প্রশ্নে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, মায়া বা অজ্ঞানকে সৎ বা অসৎ বলে উল্লেখ করা যায় না, তাই মায়া মায়া ড্যাশ। তো উনিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, অর্থাৎ অনির্বচনীয়। মায়া হচ্ছে একটি অনির্বচনীয়, তাই মায়াকে অসৎ বলে উল্লেখ করা যায় না। সৎ সদ্যভাম সৎ দেখো সৎ সদ্ভাম অনির্বচনীয়ম ত্রিগুণাত্মক জ্ঞানবিরোধী ভাবরূপম যৎকিঞ্চিত, এগুলি হলো ড্যাশের বৈশিষ্ট্য। তো এগুলি হয়ে গেল মায়ার বৈশিষ্ট্য, অর্থাৎ অপশান নাম্বার ডি। নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি বলেছে হিউমের মতে একজন মানুষের জীবনে জীবনের উপর পূর্ণ অধিকারও কর্তৃত্ব আছে। এর কারণ বলছে আত্মহত্যার ক্ষেত্রে ব্যক্তি নিজেই নিজেকে হত্যা করে। বিবৃতিগুলির মধ্যে সঠিক সম্পর্ক বেছে নিতে বলেছে। একুশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বিবৃতি এক এবং বিবৃতি দুই একে অপরের উপর নির্ভরশীল নয়, অর্থাৎ option number D is the correct answer. Next, practical ethics গ্রন্থটি কার লেখা? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা বারবার রিপিট হয়েছে, ঠিক আছে। বাইশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে পিটার সিঙ্গার। পিটার সিঙ্গার হচ্ছে প্র্যাকটিক্যাল ইথিক্স গ্রন্থটি লিখেছে, মনে রাখবে। মধ্যযুগে ধর্মদার্শনিক আত্মহননকে ড্যাশ ক্ষমার অযোগ্য অপরাধ বলে উল্লেখ করেছেন। তো তেইশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সেন্ট অগাস্টিন, অর্থাৎ option number C is the correct answer. Next চব্বিশ নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ সহায়তা যুক্ত থাকে নিম্নোক্ত কোন ক্ষেত্রে? উত্তর হবে ইউথ্যানোসিয়াতে প্রত্যক্ষ সহায়তা যুক্ত থাকে, কৃপা হত্যা। নেক্সট, কোন ধরনের কৃপা হত্যাকে কিলিং বা হত্যা বলা হয়? পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক answer option number A, C এবং ই উভয়, ঠিক আছে। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার এ আর বি উভয়, কারণ ঐচ্ছিক কৃপা হত্যা এবং সক্রিয় কৃপা হত্যা এটাকে বলছে কিলিং বা হত্যা বলা হয়। নেক্সট, এনভায়রনমেন্টাল ইথিক্স গ্রন্থের রচয়িতাকে? ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থমাস রলস্টন, অর্থাৎ অপশন নাম্বার বি। নেক্সট চলে আসবো সাতাশ নম্বর প্রশ্ন, খ্রিস্টান ধর্মাবলম্বীরা বৃক্ষছেদন, পশুপক্ষী হত্যাকে অন্যায়রূপে গণ্য করেন না, ঠিক আছে। তো এর কারণ কি? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। সাতাশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, আমি তোমার ডাইরেক্ট অ্যান্সার বলছি অপশন নাম্বার এ, ঠিক আছে, দুটোই সঠিক হবে, ঠিক আছে। তো একটু পড়ে দেখে নাও। চলে আসবো আমরা আঠাশ নম্বর প্রশ্ন, তো কারণটা দেখতেই পাচ্ছ, তাহলে দুটো কিন্তু সঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, জীবমণ্ডলের বলছে স্বার্থচিন্তা অর্থাৎ অনিষ্কেন্দ্রিক রূপে ভালো মন্দ বিচার বা নৈতিক বিচার করেন যারা, তারা বাস্তুসংস্থানকে ড্যাশ অর্থে গ্রহণ করে। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, অর্থাৎ গভীরভাবে কিন্তু গ্রহণ করে। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, ঈশ্বর তার মানসপুত্র মানুষকে সৃষ্টি করে মানুষের উপর জগতের আধিপত্য অর্পণ করেন, এই মতবাদটি কাদের মতবাদ? উত্তর হয়ে যাবে খ্রিস্টানদের মতবাদ, অর্থাৎ option number A is the correct answer. Next তিরিশ নম্বর প্রশ্ন দেখো, নৈতিক আলোচনার বিষয় হলো মানুষের সঙ্গে তার স্থানের ভূমির এবং সেই স্থানে বিকশিত জীবজগতের ও উদ্ভিদ জগতের পারস্পরিক সম্পর্ক, এটি কে বলেছেন? উত্তর হবে এটি বলেছেন অ্যান্ড্রো লিউপল্ড, অর্থাৎ option number D is the correct answer. সমাজ হলো সামাজিক সম্পর্কের জাল, মোস্ট ইম্পর্টেন্ট, এটি কার উক্তি? উত্তর হয়ে যাবে গিসবার্টের উক্তি, ঠিক আছে। সমাজে কতগুলি বিশেষ বৈশিষ্ট্য, সমাজে কতগুলি বিশেষ বৈশিষ্ট্য, উত্তর হয়ে যাবে দেখো প্রথমে দুটি সত্য, চার নম্বরটিও সত্য বা তিন নম্বরটি মিথ্যা, ঠিক আছে। এগুলো সমাজে বিশেষ বৈশিষ্ট্য, একবার দেখে নাও তোমরা। অপশান ওয়াইজ তোমাদের যদি অ্যান্সার করতে বলি তাহলে অপশান নাম্বার ডিটাকে তোমরা বেছে নাও। চলে আসবো নেক্সট, অঞ্চল এবং সাজাত্যবোধ ড্যাশের ভিত্তি, উত্তর হয়ে যাবে চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে সম্প্রদায়, অঞ্চল এবং সাজাত্যবোধ সম্প্রদায়ের ভিত্তি। নেক্সট, সমাজের মৌল মাপকাঠি হলো এই যে একজন ব্যক্তির সমস্ত সামাজিক সম্পর্ককে এর মধ্যে লক্ষ্য করা যায়, এটি বলেছেন কে? উত্তর হয়ে যাবে ম্যাকাইভার ও পেজ, অর্থাৎ option number B is the correct answer. Next দেখো, স্তম্ভ এর সাথে স্তম্ভ বি মেলাতে বলছে, তো আমি তোমাদের ডাইরেক্ট অ্যান্সার বলেছি অপশান নাম্বার এটা তোমরা একটু মিলিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। অপশান নাম্বার এ একের সাথে এ হবে, দুইয়ের সাথে দুইয়ের সাথে বি হবে, মানে পরপর আছে, ঠিক আছে। সম্প্রদায় নির্ভরতা মনোভাব, সংঘ হচ্ছে বিশেষ কিছু উদ্দেশ্য চরিতার্থ করার উদ্দেশ্যেই সংঘ গড়ে ওঠে, আর প্রতিষ্ঠান হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণের জন্য প্রতিষ্ঠান গড়ে ওঠে। চলে আসবো ছত্রিশ নম্বর প্রশ্ন, গিসবার্টের মতে ড্যাশ হলো গোষ্ঠীভুক্ত কিছু মানুষ যারা সুনির্দিষ্ট উদ্দেশ্য অথবা সীমিত সংখ্যক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ঐক্যবদ্ধ। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি সংঘ। চলে আসবো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, দেখো ইনস্টিটিউশন শব্দের কোন অর্থে যে কোনো ধরনের সংঘ হচ্ছে প্রতিষ্ঠান? উত্তর হবে ব্যাপক অর্থে, ঠিক আছে, অপশান নাম্বার বি। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রতিষ্ঠান হলো ড্যাশের লক্ষ্য চরিতার্থ করার উপায়। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি সংঘ চরিতার্থ করার উপায়, মানে প্রতিষ্ঠান সংঘের সংঘের লক্ষ্য হচ্ছে চরিতার্থ করার উপায়, অপশান সি হবে, ঠিক আছে। নেক্সট বলছে দেখো আধুনিক রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডের ভেতর বল প্রয়োগের সব মাধ্যমের উপর একছত্র নিয়ন্ত্রণ কায়েম করে, কথাটি কে বলেছেন? উত্তর হবে ম্যাক্স ওয়েবার, অর্থাৎ অপশান নাম্বার সি। চল্লিশ নম্বর প্রশ্ন, ড্যাশ হলো আইনের সর্বোচ্চ কর্তা। উত্তর হবে রাষ্ট্র হলো আইনের সর্বোচ্চ কর্তা। এই ছিল তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে তোমাদেরকে বলে দিই যে তোমরা আমাদের যে প্লে লিস্টগুলো কিন্তু রয়েছে, পাঁচ থেকে ছটা ভিডিও কিন্তু আপলোড করা আছে, তো সেই ছটা ভিডিও তোমরা পরীক্ষার আগে কিন্তু দেখে যাও, ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পাওয়ার চান্স রয়েছে। ভালো করে প্র্যাকটিস করো, এখনও শেষ মুহূর্তে প্র্যাকটিস করো, এখনও সময় আছে।
তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানাই। আর তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, ভবিষ্যতে অর্থাৎ পরবর্তী ফোর্থ সেমিস্টারের সমস্ত ভিডিও কিন্তু সাজেশন ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.